ঘরের মাঠে চরম লজ্জা বাংলাদেশ মহিলা দলের, টি-টোয়েন্টি সিরিজে হোয়াইটওয়াশ হরমনপ্রীতদের। ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। পাঁচ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচ ছিল সিলেটে। সেই ম্যাচেও ভারতের মহিলা দলেরই দাপট দেখা গেল। হরমনপ্রীত স্মৃতি মান্ধানারা একুশ রানে ম্যাচ জিতে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করল। অস্ট্রেলিয়ার পর ভারত, টানা দু সিরিজে বাংলাদেশ হোয়াইট ওয়াশ হল। এদিন ভারতের মহিলা দল টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। নির্ধারিত কুড়ি ওভারের শেষে ভারত করে পাঁচ উইকেটে একশো ছাপ্পান্ন রান। ভারতের ইনিংসে সর্বোচ্চ রান করেন হেমলতা সাঁইত্রিশ রান। তাছাড়া স্মৃতি মান্ধানা তেত্রিশ, হরমনপ্রীত কৌর ত্রিশ, রিচা ঘোষ অপরাজিত আঠাশ রান পান। পাওয়ার প্লেতে শেষ দু ওভারে ভারত করে একান্ন রান। বাংলাদেশ হতশ্রী ফিল্ডিং করে, একাধিক ক্যাচ ছাড়ে বাংলাদেশ। ভারতের রান তাড়া করতে নেমে শুরু থেকে উইকেট খোয়াতে থাকে বাংলাদেশ। নিয়মিত ব্যবধানে উইকেট হারায় তারা। একসময়ে বাহান্ন রানে পাঁচ উইকেট হারিয়ে প্রবল চাপে পড়ে গিয়েছিল বাংলাদেশ। এরপরে ঋতু মনি ও শরীফা খাতুন সাতান্ন রান যোগ করেন। দলের মধ্যে সর্বোচ্চ সাঁইত্রিশ রান করেন ঋতু। শরীফা খাতুন আঠাশ রানে অপরাজিত থেকে যান। ভারতীয় বোলারদের মধ্যে রাধা যাদব তিনটি উইকেট নেন। ম্যাচের সেরা হন রাধা যাদব, সিরিজ সেরাও তিনি। ভারতের এমন সিরিজ জয়ে আপনি কতটা খুশি কমেন্ট করে জানাবেন আমাদের।